এত বড় সাহস, অফিসের সামনে কিনা আমার হাত ধরে টানাটানি করছে। আরে মানুষ দেখলে কি বলবে, একটা সামান্য দারোয়ান অফিসের বসের হাত ধরে টানাটানি করছে। খবরদার, আর কখনো আমার সাথে কন্ট্রাক্ট করার চেষ্টা করবা না।
শোনো, অনেক কষ্ট করে দারোয়ানি চাকরি করে তোমার কিন্তু পড়াশোনা করাইছি, আর এই চাকরির মানে এই যে কষ্টটা করছি আমি, এই কষ্টের ফল কি জানো? আজকে যে ইন্টারভিউ দিতেছো, এই ইন্টারভিউতে তোমার কিন্তু পাস করতে হইব, আর এই চাকরিটা কিন্তু তোমার পাইতে হইব। আর এই যে তোমার কইস নাই মুরগিরা বেঁচে লাইতে, মুরগিরা সকালবেলা ঘুমাইতে পারে না, খালি কেমন কেমন করে।
আরে বোকা, বুঝো না কেন, মুরগি হইলো ডিম পারবো, এর জন্য এরম করতেছে। আর তাছাড়া তুমি আমার নিয়ে কোনো চিন্তাই কইরো না, তোমার কষ্টের টাকা দিয়ে আমি লেখাপড়া করছি, পাশ কি কও, ভালো একটা চাকরির সুসংবাদ নিয়া তারপরে আমি বাড়ি ফিরবো।
আচ্ছা ঠিক আছে, এখনো কথা না কইয়া তাড়াতাড়ি ইন্টারভিউ দিতে যাও, আবার ইন্টারভিউ সময় নষ্ট হয়ে যাইবো। যাও।
আচ্ছা যাই।
এই দাঁড়াও, তুমি যে যাইতেছো তোমার গাড়ি ভাড়া লাগবো না? 100 টাকা নিয়ে যাও।
দেখছো ভুলাই গেছিলাম, সাবধানে থাইকো তুমি।
আচ্ছা, আর তুমি কিন্তু সাবধানে যাইবা, ঠিক আছে?
আচ্ছা।
ঠান্ডা মাথায় অফিসাররা যা প্রশ্ন করবো ওই উত্তর দিবা।
কি রে, তুই বউরে কই পাঠাইলি? হ্যাঁ,
মা, ওই যে ওর একটা চাকরি ইন্টারভিউ দিতে যাইতেছে, আর এই চাকরিটা হয়ে গেলে আঙ্গ আর কষ্ট থাকবো না। তখন মা আঙ্গ এই যে মাটির ঘর আর মাটির ঘর থাকবো না, এই জায়গায় আমরা একটা দালান ঘর বানাবো।
ইট দিয়া ঘর তো বানাই ফালাবি, সেইটা বুঝলাম। এই কষ্ট করে দারোয়ানির পয়সা দিয়া বউরে লেখাপড়া করেছিস, কত করে না করলাম। আরে ঘরের বউয়ের লেখাপড়া করার দরকার নাই, তোর ইচ্ছা লেখাপড়া করাছিস ভালো কথা। আরে ঘরের বউ ঘরে থেকে কাম কাজ করবো, তোর সেবা করবো। তুই তো আমার কথা শুনলি না, ঘরের বউটারে বাইরে পাঠাইছিস। এই বউ কি আর কোনোদিন ফেরত আইব? দেখবি আস্তে আস্তে ঘর থেকে বাইরেই চলে যাবি, তখন বুঝবি যে মাঝে কইতো কথাটা কিন্তু ঠিক।
মা, তুমি আজের কথা কইও না তো, তোমার এই ধরনের মাইয়াই না, তুমি তো তোমার ভালো করে চিনো। আর তোমার দেখো ভালো একটা চাকরি নিয়ে আঙ্গ ঘরে আইবো, তখন আমাকে সুখ আর বাইরে যাইবো।
হ্যাঁ, সুখ আর সুখ হইব, টাকা পয়সার কিছুই অভাব হইব না, কিন্তু তুই আর বউ খুঁজতে পাইবি না।
মা, তোমার এই আজের কথা বাদ দিয়া আমার অফিসে যাই দেবো, সময় হয়ে গেছে, তুমি আমার খাওন দাও।
চল।
ম্যাডাম, আপনি আমাদের কোম্পানিতে সিলেক্টেড হয়ে গেছেন। আর আপনার মতো মানুষ আমাদের কোম্পানিতে জব করার যোগ্যতা রাখে। আগামীকাল থেকে আপনি আমাদের কোম্পানিতে জয়েন করবেন।
কি বলতেছেন স্যার? আমি তো নিজের বিশ্বাসই করতে পারতেছি না, এত বড় একটা কোম্পানিতে আমি কাজ করার সুযোগ পাবো।
হ্যাঁ ম্যাডাম, আপনি যা শুনেছেন একদম ঠিকই শুনেছেন।
স্যার আপনার অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। স্যার আসি।
ওকে।
আলামিন, আলামিন, আম্মা, আম্মা, আপনার ছেলে কই?
আমার ছেলে কি দরকার, তুমি খুঁজে লও।
আম্মা একটা খুশি সংবাদ দেওয়ার আছে, বলেন না কই? ভেতরে? আলামিন, আম্মা, আপনার ছেলে কি এখন আসে না বাড়িতে?
আসতে বাবা আসতে।
কিসে
আলামিন, তোমাদের দুইজন রে একটা খুশি সংবাদ দিব।
খুশি সংবাদ? কি খুশি সংবাদ, তাড়াতাড়ি কও।
খুশির সংবাদটা হইলো আমি ইন্টারভিউ পাশ করছি, আমার চাকরি হয়ে গেছে।
তুমি সত্যি কইতাছো তোমার চাকরি হয়ে গেছে? যাক খুব ভালো হয়েছে। দেখছো মা, এখন আমি এলাকাবাসীরে কইতে পারবো আমি দারোয়ানি চাকরি করে আমার বড় অফিসার বানাইতে পারছি।
মনে হইতাছে তোর বউ মহাভারত জয় কইরা আইসা পড়ছে।
মা, আমরা হচ্ছি গরিব মানুষ, আর গরিব মানুষের একটা চাকরি হওয়া ভারত যাওয়ার চেয়েও বেশি।
হন, এই চাকরি একদিন তোর জীবনের কাল হইয়া দাঁড়াইবো, সেই দিন বুঝতে পারবি, এখন বুঝবি না।
মা, এই আজের কথা বাদ দাও তো। শোনো, তোমার চাকরি হয়েছে, এই সুখবরের জন্য আমি আঙ্গ গ্রামবাসীর মিষ্টি খাওয়াবো। আমি মিষ্টি আনতে যাই। মা, তুমি তাড়াতাড়ি আজকে হাঁসের মাংস আনবা।
দেখেন আপনার ছেলের কাণ্ড, অযথা টাকা খরচ করার।
ঢং ঢং দেখলে বাঁচি না, হাঁসের মাংস। আরে এটা কি পোশাক পরছো তুমি?
আম্মা, এটাকে ওয়েস্টার্ন ড্রেস বলে।
High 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 high, কি সর্বনাশ হইল রে, কি ডাকাতি হইল। ওরে আগেই কইছিলাম এই বউরে চাকরিতে দেওয়ার দরকার নাই, এই চাকরির নাম কইরা কি সমস্ত পোশাক পরছে গো সিরাপাড়া। হাই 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 গো, আমি এই এলাকার মানুষের সামনে কিভাবে মুখ দেখামু, মানুষে কি কইবো আমাগো?
আম্মা, সকাল সকাল এত কথা শুনে আমার মুডটা খারাপ করে দিয়েন না তো। আজকে আমার অফিসের প্রথম দিন, আজকে আপনি এরম করতেছেন। যাই হোক, যেখানে দোয়া কালাম করে দেওয়া উচিত আপনার, সেখানে আপনি এই ধরনের কথা কইতেছেন। আরে অফিস আদালতে তো মানুষ এইসব পোশাক টুকটাক পইরাই থাকে, সেখানে বড় বড় মানুষের সাথে চললে তো এগুলো পরা কোনো ব্যাপার না। যাই হোক, আমার সময় নষ্ট হইতেছে, দেরি হয়ে যাবে।
আরে হুনা হুনা, এগুলা খুইলা যাও, খুইলা। হায় হায়, বড় বড় মানুষ এই সমস্ত পোশাক পরবো, কি সর্বনাশ হইল রে।
কি সর্বনাশ হয়েছে?
কি হয় নাই হেই দেখো, তোর আগেই কইছিলাম ঘরের বউরে বাইরে চাকরি করতে দিস না, আজকে কি অবস্থা হইলো, কি ছোট ছোট পোশাক পরে বাইরে হইলো রে। সি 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 সি, কি শরম, কি শরম।
মা, তুমি খালি উল্টা বুঝো। শোনো, ও এখন একটা বড় অফিসে চাকরি করে, এই যে কি কম দামে কাপড় চোপড় পরে যাইতে পারে কও? সেইখানে যাইতে হলে একদম মডার্ন সাইজে যাওয়া লাগে। দেখো না কত সুন্দর কাপড় পরছে। আর তাছাড়া তোমার বড় এই অফিসে অনেক সম্মান, বুঝছো? আর এই সম্মানের লেগে এই ধরনের কাপড় পরে।
তোরে যে আমি কিভাবে বুঝামু সেইটা আমি ভাষায় পাইতাছি না। বুঝবি বুঝবি, আজকে বুঝবি না, বুঝবি কাল, তখন তুই তোর কপাল থাপড়াবি, ওরে পারবি গাল। কথাটা মনে রাখিস।
তুমিও মা বুঝবা, বুঝবা এই মাটির ঘর যেদিন বিল্ডিং হইব তখন তুমিও বুঝবা। আরে মা, আমি অফিসে গেলাম। আসসালামু আলাইকুম। তোমা, তুমি আমার অফিস দিয়ে বাইরে এলা?
হ্যাঁ, আমি এই অফিসের নতুন বস।
কি, তুমি আঙ্গো এই অফিসের নতুন বস? তাহলে তো ভালোই হয়েছে। আর এই অফিসে দাঁড়ান আমি, এখন এই এলাকার সকল মানুষের চিল্লাই চিল্লাই কইতে পারবো যে দারোয়ানের বউ অফিসার, দারোয়ানের বউ অফিসার।
আরে চুপ করো, চুপ করো, এটা তুমি কি করতেছো? হ্যাঁ, আরে মানুষজন যদি শুনে তাহলে তো মান সম্মান চলে যাবে।
তুমি কি কইতাছো? মান সম্মান আমার যাইবো কি লেগা? আমার কোনো মান সম্মান যাইবো না। মানুষ আরো কইবো দারোয়ান লোকটা অনেক ভালো, কষ্ট কইরা পড়ে লেখাপড়া করাইছে, তারপর কইবো যে চাকরিও পাওয়াই দিছে।
চুপ চুপ, ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয়? তুই আমাকে কোন হিসেবে চাকরি পাইয়ে দিলি বল? আমি চাকরি পেয়েছি আমার নিজের যোগ্যতায়। আরে আমি যদি না পেতাম চাকরি, তখন তুই তো টাকা পয়সা দিয়ে আমাকে চাকরি পাইয়ে দিতে পারতি না। পারতি? কোনোদিন পারতি না। তাছাড়া আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি আর তোমার সাথে থাকতে পারবো না। মানুষজন যদি জানতে পারে এত বড় অফিসারের স্বামী কিনা একজন সামান্য দারোয়ান, আমার স্ট্যাটাসটা তখন কই গিয়ে দাঁড়াবে বলো? তখন তো সবাই আমার মুখে থুতু দিবে, থুতু।
তোমা তুমি এসব কথা কি কইতাছো? আজকে দারোয়ান দেখে তুমি আমার ভুলে যাইবা? আরে তোমার চাকরির পিছনে তো আমার অবদান। তোমার এই চাকরির জন্য, তোমার পড়ালেখা করার জন্য আমি কি না কষ্ট করছি, তুমি সেই দিনের কথা ভুলে গেছো? আমি কয় টাকার বেতন পাইতাম, সেই টাকা দিয়ে তো আমাদের সংসারও চলতো না। শুধু তোমার তোমার পড়াশোনা চালানোর জন্য আমি অতিরিক্ত কাজ করতাম, দারোয়ানের কাজ পরে আমি অন্য কাজ করতাম, শুধু শুধু তোমার জন্য, যাতে তুমি তুমি তোমার স্বপ্নটা পূরণ করতে পারো। আর আর আজকে তোমার স্বপ্ন পূরণ হওয়ার পরে তুমি আমার ভুলে যাইবা না? হ্যাঁ যাইবাই তো, কারণ আমি হচ্ছি যে দারোয়ান আর তুমি তো সেই অফিসের বস। একজন দারোয়ানের বউ তো কখনো অফিসার হইতে পারে না। সমাজে যদি পরিচয় দাও যে আমার জামাই দারোয়ান, তাহলে তো তোমার মান সম্মান যাইবো। কিন্তু তোমা, আজকে যে তুমি অফিসার হইছো তাই দারোয়ানের জন্য, সেটাই দারোয়ানের জন্য।
উফ, চুপ করো, তোমার এত লেকচার শোনার কোনো সময় আমার নাই, আর আগ্রহও নাই। যেহেতু তোমার সাথে ফাইনাল কথা আমার হয়ে গেল, তাহলে ভালোই হয়েছে। বাসায় যা জিনিসপত্র আছে আমার, সে সমস্ত কিচ্ছু ফেরত দিতে হবে না। আবার ফেরত নিতে চাইলে তো বলবা যে আমি স্বার্থপর, ওই সব জিনিস তোমার কাছেই থাক, নতুন বিয়ে করলে তাদের কাজে লাগবে।
তোমা তোমা তুমি এইসব কাজ করো না। তুমি কও যা কইছো আমার লাগে দুষ্টামি করছো।
তো বড় সাহস, অফিসের সামনে কিনা আমার হাত ধরে টানাটানি করছে। আরে মানুষ দেখলে কি বলবে, একটা সামান্য দারোয়ান অফিসের বসের হাত ধরে টানাটানি করছে। খবরদার, আর কখনো আমার সাথে কন্ট্রাক্ট করার চেষ্টা করবা না।
আচ্ছা, আমরা বিয়ে কখন করতেছি?
মানে বিয়ে করছি মানে?
বিয়ে মানে তুমি বুঝতেছো না, তুমি তো আমাকে বলছো আমরা সংসার করব, বিয়ে করব।
এই, আমি তোমাকে কখন বলছি যে আমি তোমাকে বিয়ে করব? হ্যাঁ,
এই সব কিছুর মানে কি? তুমি তো নিজে আমাকে বলছিলা, আশা দিছিলা যে আমাকে তুমি বিয়ে করবা, তার মানে তুমি আমার সাথে ছলনা করছো, তাই না? শুধুমাত্র এই দিনটার জন্য, আমাকে ভোগ করার জন্য। খারাপ কিছু বললাম?
তুমি খারাপ কেন বলবে? তুমি একদম ভালো কথাই বলেছো, কিন্তু তোমার সাথে আমার যেটা হয়েছে সেটা হলো গিভ এন্ড টেক। আমি তোমাকে ভালো একটা পোস্টে জব দিয়েছি, আর তার বিনিময়ে তুমি আমাকে একটু সময় দিয়েছো। আর শোনো, এই তোমার মতো হাজার হাজার এমপ্লয় না আমার অফিসে জব করে, এমনকি আমাকে সময়ও দেয়, এটা কোনো ব্যাপারই না।
দেখো, তুমি আমার সাথে এরকম করো না প্লিজ, হাত জোর করে বলতেছি। তোমার কারণে, তোমার আশার কারণে আমি আমার স্বামী, সংসার সবকিছু ছাইড়া চলে আসছি, শুধু তোমার কথা ভাইবা। তুমি যদি এখন আমাকে ফিরিয়ে দাও, আমি কই যাব বলো?
এই ফকিন্নির বাচ্চা, তুই তোর দারোয়ান স্বামীকে ছাইরা আমার কাছে আসছিস টাকার লোভে, আবার আমার থেকে বেশি টাকাওয়ালা ছেলে পেলে আমাকে ছেড়ে যাবে না যে তার কি কোনো গ্যারান্টি আছে? বেরো আমার বাড়ি থেকে, বেরো।
কিরে বাজান, তোর কি হয়েছে? তুই কাঁদতেছিস কে?
মা, মা তোমার কথাই ঠিক হইলো মা।
আমার কথা ঠিক হইলো মানে? বাজান বুঝায় কহ আমারে।
তোমার বৌমা তার অফিসের বসের লগে চলে গেছে, আমার লগে নাকি সংসার করবো না। আমার গালে থাপড়াও মারছে মা। তার অফিসের সামনে আমার অনেক অপমান করছে, কয় আমি নাকি দারোয়ান, আমি নাকি ছোট লোক, আমার নাকি টাকা পয়সা নাই, ওর যা যা শখ তা নাকি আমি আর পূরণ করতে পারবো না। আর আর অফিসার নাকি ওর শখ পূরণ করতে পারবো, অফিসারের নাকি অনেক টাকা।
হইল তো, এখন আমার কথাটাই তো সত্যি হইলো নাকি? কানারে রাস্তা দেখাইতে নাই। তোরে কত করে কইলাম এই ঘরের বউডারে বাইরে বাইর করিস না, ওরে বাইরে বাইর করছস ঠিকই তো। কেন তোর ঘর করবো, কেন তোর সংসারটা করবো ক? তুই একটা দারোয়ান, দারোয়ানের ঘর কেন করবো? ঘরের বউ ঘরে সুন্দর, বাইরে না।